নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনুরাশি নিয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা জন্মায় কিন্তু তিনটে ঋণ নিয়ে। আমি এই নিয়ে আলোচনা শুরু করেছি, বিস্তারিতভাবে আমি বোঝাবার চেষ্টা করছি জন্মগতভাবে এই তিনটে ঋণ কিভাবে তারা নিয়েই জন্মাচ্ছে। এমন নয় যে আমি কোনো দোষ করছি বা আমি কোনো ঋণ করছি, তা নয়, জন্মগতভাবেই কিন্তু তিনটে ঋণ নিয়ে জন্মাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে মাতৃলঙ্ঘন দোষ বা মাতৃলঙ্ঘন ঋণ প্রথম, দৃত্তায়ন সুদোষ মানে দায়িত্বহীনতার যে দোষ বা ঋণ, এবং উল্লঙ্ঘন দোষ বা দায়িত্ব পালন না করা যে দোষ, সেটা কিন্তু ঋণ সৃষ্টি করছে। এখন ধনুরাশির জাতক জাতিকারা আমাকে প্রশ্ন করতেই পারেন যে আমি জন্মালাম, কথিত আছে একদম শূন্য হাতে বা শূন্য হয়েই পৃথিবীতে আসতে হয়, তাহলে আমি এই ঋণটা কিভাবে নিয়ে এলাম? আমার জন্মগতভাবে এই ঋণটা আমার হয়ে গেল কি করে? ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা অর্থাৎ মানুষেরা যখন মরে যাচ্ছি, আট ঘন্টা থেকে বারো ঘন্টার মধ্যে আমাদের যে পাওয়ার, আমাদের যে শক্তি, সেই শক্তিটা কিন্তু বাইরে বেরোতে শুরু করে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে বিলীন হয়ে যাবার জন্য উপর দিকে কিন্তু ছুটতে শুরু করে। এখন যখনই উপর দিকে উঠতে শুরু করলো, তৃতীয় বায়ুস্তরে সেই পাওয়ারটা বা সেই শক্তিটা কিন্তু ধাক্কা খেলো, কেননা তৃতীয় বায়ুস্তরকে ভেদ করে কিন্তু সে উপরে উঠে যেতে পারে না। তাই জন্য যখনই ধাক্কা খেলো, সে কিন্তু তখন আবার রিটার্ন ব্যাক করলো এবং এই ধরাধামেই কিন্তু স্ক্যাটারলি মুভ করতে থাকলো। এবার আমি কোনো নারীর সাথে সঙ্গম করছি, বা দেখা গেল কোনো নারী অন্তঃসত্ত্বা, বা যে কোনো ভাবেই হোক, যখন আমার কোনো নেগেটিভ এনার্জিকে, কেননা স্ক্যাটারলি মুভ করছে, আমার পুরো শক্তিটাই সেখানে একত্রে নেই, আমার নেগেটিভ শক্তিটাকে অ্যাবজর্ব করলো সেই নারী, সন্তান সম্ভবা বা কোনো শিশু, হোয়াটএভার যেই হোক, এরকম ভাবে কিন্তু আরো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে পাওয়ার স্ক্যাটারলি মুভ করছে। রামবাবুর দেখা গেল একটা নেগেটিভ পাওয়ার অ্যাবজর্ব করলো, শ্যামবাবুর, রহিমবাবুর অ্যাবজর্ব করলো। এবার যখনই অ্যাবজর্ব করলো এবং তারপর সে কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করলো। অন্তঃসত্ত্বা হলে শরীরের মধ্যে শিশু, শিশু হলে সে আস্তে আস্তে গ্রোন আপ করছে। তারপর যখন তার জন্ম হলো অন্তঃসত্ত্বা মহিলার যখন প্রসব করলো শিশুর, তখন তার মধ্যে কিন্তু আমার সেই অ্যাবজর্ব করা নেগেটিভ পাওয়ারটা থেকে গেছে। এবার আমার ভেতরের যে পাওয়ার, সেই পাওয়ারটা অ্যাকচুয়ালি কি? হরমোনাল। কেননা আমার শরীরের ভেতরে যা কিছু পাওয়ার রিপ্রেজেন্ট করছে হরমোন। আবার অ্যাস্ট্রোলজিক্যাল যে গ্রহ, সেই গ্রহগুলোও কিন্তু কখনো আকাশে বিচরণ করে না, রিপ্রেজেন্ট করে হরমোনকে। তাহলে যে হরমোন, যেই পাওয়ারটাকে আমি মারা যাবার পর আট ঘন্টা থেকে বারো ঘন্টার মধ্যে বেরিয়ে গেল, এবং যে কোনো নারী হোক শিশু হোক যে কেউ যখন অ্যাবজর্ব করলো এবং পরবর্তীকালে সে যখন গ্রোন আপ করলো, অন্তঃসত্ত্বা হলে শিশুর জন্ম হলো বা শিশু হলে সে যখন বাড়লো, তার মধ্যে সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকলো, সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হতে শুরু করলো যে হরমোনাল নেগেটিভ ফাংশন, সেটা কিন্তু তার জন্মছকের মধ্যে লক্ষ্য করা যাবে। অর্থাৎ রিপ্রেজেন্ট করবে কিন্তু এই শনি, রবি, শুক্র, মঙ্গল এর মধ্যে দিয়েই। এই হচ্ছে pure scientific way, scientific analysis. এবার সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, আমরা আমাদের জীবনে যে কোনো স্রষ্টা, স্রষ্টার কাছে সৃষ্টি সবসময় কিন্তু ঋণী। কেননা স্রষ্টা না থাকলে কখনো কিন্তু সৃষ্টি হতো না। কিন্তু যখন স্রষ্টার প্রাধান্যকে, যখন স্রষ্টাকে আমরা অবহেলা করতে শুরু করি, ইগনোর করতে শুরু করি, আমাদের ঠুনকো কিছু চাহিদার জন্য তাদের প্রতি যে কর্তব্য সেইটা পালন না করি, তখনই কিন্তু কিন্তু মাতৃলঙ্ঘন দোষ লক্ষ্য করা যায়। আবার দায়িত্বহীনতার যে দোষ, ধৃত্তায়ন সুদোষ যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখা গেল আমি বিয়ে করলাম, আমার স্ত্রী রয়েছে, আমার সন্তান রয়েছে, এবার তাদেরকে বাবার বাড়ি পাঠিয়ে দিলাম। দেখা গেল আমি আমার মতন কাজ করছি, বাইরে কোথাও কাজ করতে গেছি, সেখানে কোথাও আমি অবৈধ ক্রিয়াকর্মে লিপ্ত হয়ে গেলাম। আমার যেটা দায়িত্ব, পিতামাতার প্রতি আমার একটা দায়িত্ব, স্ত্রীর প্রতি আমার একটা দায়িত্ব, ভাইয়ের প্রতি আমার একটা দায়িত্ব, বোনের প্রতি আমার একটা দায়িত্ব, সমাজের প্রতি আমার একটা দায়বদ্ধতা রয়েছে, রাষ্ট্রের প্রতি একটা দায়বদ্ধতা রয়েছে। এই যে আমি আমার শুধু আমার আমিকে নিয়ে চিন্তা করলাম এবং আমার দায়িত্ব থেকে আমি সরে গেলাম, এই সরে যাওয়ার যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা দেখা গেল আমি আমার জন্মে বুঝতে পারলাম না, আমার ছেলের ক্ষেত্রে বা মেয়ের ক্ষেত্রে লক্ষ্য করা গেল, বা দেখা গেল ছেলে মেয়ের ক্ষেত্রেও লক্ষ্য করা গেল না, পরের জেনারেশনের ক্ষেত্রে লক্ষ্য করা গেল। সেখান থেকেই কিন্তু এই দায়িত্বহীনতার যে ঋণ বা যোগ বা দোষ সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর দায়িত্ব পালন না করা, উল্লঙ্ঘন দোষ যেটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি যেটা বলা হয় তোমার, এটা কিন্তু একদম ব্যক্তিগত বা আমার যে সাংসারিক ক্ষেত্র, পার্সোনাল লাইফ, আমার ঘরের মানুষগুলোর প্রতি যে দায় দায়িত্ব, দেখা গেল সেই দায়িত্ব আমি পালন করছি না। এই যে দায়িত্বহীনতা, এটা সার্বিক হতে পারে, কিন্তু দায়িত্ব পালন না করার যে ঋণ, সেই ঋণ কিন্তু গৃহকেন্দ্রিক। ইভেন এটাও কিন্তু বলা হয়েছে, আমার স্ত্রীকে সেক্সুয়াল স্যাটিসফাই না করলাম না আমি, আমার ভালো লাগলো না, আমার সেক্সুয়াল স্যাটিসফাই আমি অন্য কোথা থেকে হয়ে আসছি বা করে আসছি, সেটাও কিন্তু একটা মারাত্মক অপরাধের জায়গায় যাচ্ছে। আমি আমার সন্তানদেরকে স্পেস দিচ্ছি না, সন্তানদের কথা শুনছি না, সন্তানরা কিছু বলতে চায় আমাকে, বা আমি আমার স্ত্রী সন্তান নিয়ে এতটাই ব্যস্ত যে আমার বৃদ্ধ পিতামাতার কোনো খোঁজ খবর রাখছি না, বা তাদের মানে তাদের তারা কি বলতে চাইছে সেটাও শুনছি না। এখান থেকেও কিন্তু এই উল্লঙ্ঘন দোষ সৃষ্টি হয় বা উল্লঙ্ঘন ঋণ সৃষ্টি হয়। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি হয়, দেখা গেল আমি তো জানতেই পারলাম না যে আমি এই জন্মেছি কিন্তু এই তিনটে দোষ নিয়ে বা তিনটে ঋণ নিয়ে, তাই জন্য আমি আমার মতোই সমস্ত কিছু জীবন যাপন করছি, কাজকর্ম করছি, কিন্তু যদি আমি এই ঋণকে পরিশোধ না করি তাহলে জীবনে এমন কোনো কোনো সিচুয়েশন ক্রিয়েট হবে বা আমার জীবনের মধ্যে এমন অবস্থান বা মানে আমার এই যে ঋণগুলো নিয়ে জন্মাচ্ছি এইগুলোকে কিন্তু পরিশোধ তোমাকে করতেই হবে। সিচুয়েশন করিয়ে নেবে, অবস্থা করিয়ে নেবে, সময় করিয়ে নেবে।
তাই জন্য অবশ্যই কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের এই ঋণ থেকে যদি পরিত্রাণ পেতে হয়, কেননা ঋণগুলি প্রত্যেকের মধ্যেই কিন্তু কম বেশি থাকে, এগুলো ছক দ্বারা আরো ভালো করে বোঝা যায়। প্রথম হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শিশু সেবা করা উচিত। শিশুরা কি হলে সবচেয়ে বেশি আনন্দ পায়? আমার মনে হয় শিশুরা সবচেয়ে বেশি খাদ্য গ্রহণে আনন্দ পায়, আমার এটাই মনে হয়। অনাথদের অনাথদের যদি সেবা করা যায়, সেটাও কিন্তু এই ঋণকে কিন্তু স্খলন ঘটিয়ে দেয়। এবং যারা অপাহিত, কারোর পা নেই, কারোর হাত নেই, কেউ চলতে পারে না, এদেরকে যদি সেবা করা হয়, এবং সেই সেবা কিন্তু কেবল একদিন করলাম তা নয়, এদেরকে সেবা করার যে মানসিকতা, মনোভাব এবং এদেরকে সেবা করার যে প্রবৃত্তি, এটা যেন কন্টিনিউ হয়, তাহলে কিন্তু এই যে ঋণগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি। পরিবার কিন্তু কখনো ত্যাগ করতে নেই। কোনো কারণে দেখা গেল আমি বিয়ে করলাম, আমার একটা বর্ধিষ্ণু পরিবার, আমি বাবা মাকে পর্যন্ত ত্যাগ করে, বুঝলে আমার অফিসের কাজে ওখান থেকে সুবিধে হয় তাই ফ্ল্যাট নিয়ে চলে যাচ্ছি, কখনো না। ধনুরাশির জাতক জাতিকাদের কখনোই কিন্তু পরিবার ত্যাগ করতে নেই এবং পরিবারের আমার যে দায় দায়িত্ব সেটা কিন্তু একদম নির্বিঘ্নে মাথা নিচু করে আমি আমার দায়িত্ব পালন করে যাচ্ছি, করা উচিত। যদি না করে তাহলে সিচুয়েশন এমন ক্রিয়েট করবে তাকে এই দায়িত্ব পালন করিয়ে নেবে। সে যতই পালাতে যাক, সে যতই হারাতে যাক, সে যতই লুকোতে যাক, এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। মনে রাখা দরকার, ঈশ্বর মানে দেখা যাচ্ছে মন্দির, মসজিদ, গির্জা বা পূজিত কোনো স্থানে, হ্যাঁ, যেখানে ধর্ম নিয়ে আলোচনা হয় সেই সমস্ত স্থানেও হতে পারে, যদি নর নারীকে সেবা করা যায়, আহার করানো যায়, বস্ত্র বিতরণ করানো যায়। এবং ধর্মই বলছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো দেবদেবীর স্থানে, ঈশ্বরের স্থানে তাদেরকে পুজো করার চাইতে নর নারীকে বা দুস্থ নর নারীকে যদি সেবা করা যায়, অন্ন ভক্ষণ করানো যায়, বস্ত্র দান করা যায়, তাহলে সেটা কিন্তু মারাত্মক শুভ। এবং এই যে ধনুরাশির তিনটি জন্মগত ঋণ, সেইটা কিন্তু স্খলন হয়ে যায়। কৃষককে বস্ত্র দান, গুরুকে পাদুকা দান, পিতামাতাকে অর্থ এবং বস্ত্র দান করতে হয়।
শয়ন কক্ষে কখনোই কিন্তু নেশা করতে নেই। স্নান করে তবেই কিন্তু রান্না করতে হয়। আমি খোলা চুলে এমনি রান্না করতে শুরু করে দিলাম কখনো নয়। স্নান করে তারপর কিন্তু রান্না করতে হয়। স্নান করে তবেই কিন্তু রান্না করতে হয়। আর গৃহের মধ্যে গৃহের মধ্যে কখনো কিন্তু খারাপ হয়ে যাওয়া যন্ত্র, নষ্ট যন্ত্র কখনোই গৃহের মধ্যে রাখতে নেই। বাসি খাবার খেতে নেই। পুরুষের আঙ্গুলে পুরুষের আঙ্গুলে কবজিতে আর মেয়েদের কোমরে, হ্যাঁ মেয়েদের মহিলাদের পায়ে কোমরে কখনো কিন্তু সোনার বা রূপোর কোনো কিচ্ছু আংটি হতে পারে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় ওই সোনার বিছা বলে বোধহয় ওরকম, কখনো পড়তে নেই। কোমরে পায়ে মেয়েদের আর আঙ্গুলে কবজি ছেলেদের সোনা রূপা কখনোই কিন্তু পড়তে নেই ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।